ফজরের দুই রেখাত শূন্যতের পরে সুরা ফাতেহা একচল্লিশ বার পড়লে কি হয় এটা যদি জানেন তাহলে এই আমলটা কখনো ছাড়বেন না আমরা অনেক সময় কঠিন বিপদের ভিতরে পড়ে যাই আমরা অনেক সময় অসুস্থ হয়ে যাই জটিল ও কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়ি অনেক সময় দেখা যাচ্ছে আমাদের বিপদ দূর হয় না অভাব দূর হয় না ঘরের ভিতরে বালা মুসিবত লেগেই থাকে আপনি ফজরের নামাজের সময় এই সময়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সময় এবং এই সময়টা হচ্ছে বরকতের সময় নবীজি সাল্লাহ আলাইসাল্লাম এই সময়ের জন্য বরকতের দোয়া করেছেন বুখারি সৈব হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময়ের জন্য দোয়া করেছেন আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা আল্লাহ আমার উম্মতের সকালটা তুমি বরকতময় করে দাও সুতরাং যদি আপনি বরকত পেতে চান তাহলে অবশ্যই ফজরের নামাজের সময় দুই রাকাত সুন্নতের পরে ফরজের আগে মধ্যবর্তী সময়ে একটা আমল করবেন যদি বাসায় জমজমের পানি থাকে তাহলে জমজমের পানি নেবেন কারণ জমজমের পানিতে বেশি বরকত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন জমজমের পানি যে ব্যক্তি যেই নিয়তে নিয়ত করে পান করবে আল্লাহ তাআলা তার সেই নিয়ত পূরণ করবেন জমজমের পানি থাকলে বেশি ভালো যদি জমজমের পানি না থাকে তাহলে আপনি যে কোনো পানি একটা বোতল নেবেন নিয়ে এরপরে আপনি সেখানে প্রথমে তিনবার দুরুশরী পড়বেন যেটা আমরা নামাজের ভিতরে পড়ি এই দুরুটা তিনবার পড়বেন এরপরে তিনবার ইস্তেগফার পড়বেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবিল্লাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা এটা পড়বেন এরপরে আপনি সূরা ফাতেহা একচুয়ালি একবার পড়বেন বিসমিল্লাহ সহকারে এরপরে সুরা এখলাস তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাস তিনবার এরপরে তিনবার দূরশ্বরী পরে পানিতে ফু দিবেন ওই পানিটা ঘরের প্রত্যেকটা সদস্য খাবেন দেখবেন আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থতার নিয়ামত দান করবেন এবং ঘরের চারকোনা ছিটিয়ে দিবেন ওই ঘরে অভাব থাকবে না ওই ঘরে আল্লাহ পাক রব্বুল আলমিন বৃষ্টির মতো বরকত নাজিল করবেন রহমত নাজিল করবেন সকল বালা মুসিবত থেকে ওই ঘরের প্রত্যেকটা সদস্যকে হেফাজত করবেন এই অবশ্যই এই সময়টা হচ্ছে গুরুত্বপূর্ণ সময় ফজরের দুই একা শূন্যতের পরে ফজরের আগে মধ্যবর্তী সময় আপনি এমনটা করবেন দেখবেন আল্লাহ তালা আপনার ঘরে ভিতরে বরকত দান করবেন অভাব দূর করবেন বিপদ দূর করে দিবেন এবং অনেক অসুস্থ থাকে আল্লাহ পাকরুল আলমিন সেই ব্যক্তিকে সুস্থতার নিয়ামত দান করে দিবেন